অন্যরকম আনন্দ। তার কারণ হচ্ছে যে ছবিটা করতে করতে বুঝেছিলাম যে এই ছবিটার মধ্যে একটা আগুন আছে, যে আগুনটা বেলাদের লড়াইয়ের, একজন মহিলা সেই সময়ে দাঁড়িয়ে যে লড়াইটা লড়েছিল সেই আগুন ছবিটার মধ্যে ছিল। এবং আজকে সেই ছবিটার মুক্তি, স্বভাবতই সেই ছবির একটা অংশ হিসেবে এটা আমার কাছে খুব বড় পাওনা। এবং ছবির এই অংশ হতে পেরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মতন একটা চরিত্র করতে পারা, এটা আমার কাছে একটা বিরাট বড় প্রাপ্তিযোগ। ধন্যবাদ অনিলাভকে। আমি চাই এ ছবি সবার কাছে পৌঁছক, সকলে মিলে দেখুন, সবাই আশা করি কেউ নিরাশ হবেন না। কারণ লড়াই কিন্তু বেলার একার নয়, আমাদের এইটার রান্না ইত্যাদি তো থ্যাঙ্কলেস জব একটা, ফলে আমার প্রত্যেকটা বাড়ির মহিলা কিন্তু কোথাও গিয়ে নিজেকে খুঁজে পাবেন এই বেলা দেখতে দেখতে।
তুমি এখানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অভিনয়টা করেছো, তোমার অভিনয় দেখা সবাই দেখছে এখন হলে, তোমার কতটা রিলেট করতে পেরেছো নিজের সাথে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে?
এক ফোঁটাও না। উনি যে লেভেলের সংস্কৃত উচ্চারণ করতেন, আমি তার ত্রিসীমানায় যেতে পারবো না। সুতরাং ওনার শিক্ষা, ওনার প্রজ্ঞা, ওনার পড়াশুনো তার ধারে কাছে আমি নেই। কিন্তু লুক ওয়াইজ যখন ওরা সাজিয়ে দিল তখন দেখতে পেয়ে মনে হলো হ্যাঁ, কাছাকাছি অনেকটা। বাকিটা আমি আমার মতো বলা ভুল, কারণ আমি আদৌ অতটা শান্ত স্থিতধী নই, চরিত্রটা যতটা শান্ত, ফলে বাকিটা অভিনয়। কিন্তু ওনাকে ওনার মতো করতে চাওয়া, রেফারেন্স বলতে মহালয়ার শুভাশিস দা, আমি সচেতনভাবে সে পথগুলো এড়িয়ে চলেছি।
আচ্ছা, তোমার ওনার যখন অভিনয়টা করছিলে তোমার মানে কেমন লাগছিল? মানে ওনার একটা তো আলাদাই অরা, সেটা তোমার কেমন লাগছিল সেই অরাটা নিয়ে আসতে?
খুব একটা পরিশ্রম যে আলাদা করে করতে হয়েছে তা কিন্তু নয়, যেন তার কারণ হচ্ছে কিছু বেসিক পড়াশুনো, ওনার সম্পর্কে জানা, মানুষটা কেমন, ওই ওনার সম্পর্কে বেশ কিছু ফুটনোট, বেশ কিছু তথ্য মানে জোগাড় করে পড়া, সেখান থেকেই একটা অবয়ব কল্পনা করে নেওয়া, এবং তারপর যে মুহূর্তে তোমার কাছে চরিত্রটা আসে সেইটাকে নিজের মধ্যে আনয়ন করা, এটুকুই তো কাজ। আশা করি আমি আমার কাজটুকু করতে পেরেছি, বাকিটা কি হয়েছে কি দাঁড়িয়েছে সেটা দর্শক বলতে পারবে।
আচ্ছা, এখনো কি বীরেন্দ্রকৃষ্ণ ভয়েসে মানে তার গলায় কি মহিষাসুর মর্দিনী শোনা হয়?
আমার ব্যক্তিগত জীবনে অবশ্যই হয়।
হ্যাঁ।
আমার ক্লাস 1 থেকে আমার বাড়িতে আমি মহালয়া আমার বাবা ঠেলে তুলে শোনাতেন, এবং আজ বাবা নেই। আমার মেয়ে হবার পর আমার মেয়েও যখন ছোট তাকে ঘুম থেকে এভাবে তুলে আমি শোনাতাম। ফলে একটা অদ্ভুত, যে মুহূর্তে আশ্বিনের শারদপ্রাতে কথাটা শুনি গায়ে কাঁটা দেয়। এবং আমার কাছে প্রতি বছর আমি তর্পণে যাই না, আমি ওইটাই চোখ বন্ধ করে শুনি। আমার বাবা বা পিতৃপুরুষের কাছে আমি মনে মনে পৌঁছে যাই। Care of Birendrakrishna Bhadra.